সাড়ে ছটা না সাড়ে পাঁচটা? সাড়ে পাঁচটার থেকে সার্চ করছো এতক্ষণ। তো এখন আমরা যাচ্ছি সাগর ভাঙা। আমাদের ভ্লগারদের এইটাই সমস্যা ভাই, কখনো শান্তিভাবে vlog করতে পারিনি। তো আমরা এখন চলে এসেছি গোপীনাথপুর সর্বজনীন দুর্গা উৎসব সাগর ভাঙা চড়কতলা। ভিতরের ডেকোরেশনটা কিন্তু বেসিক্যালি কাঠ দিয়েই হয়েছে, ঠিক আছে। ও ওয়াও, ডান্স গানের জন্য ব্লগারদের প্রচুর অসুবিধা, প্রচুর। তো এই যে এখন মোমো চলে এসেছে। তো আমরা এখন চলে এসেছি করঙ্গপাড়ার আপনজন ক্লাবে। বাহ ভাই বাহ। হ্যালো গাইস, তো ফালতু তুফান চ্যানেলে ফালতু একটি ভ্লগে সবাইকে স্বাগতম। আর এখন সন্ধ্যা সন্ধ্যে বেরিয়ে গেছি এখন ঠাকুর দেখতে। তো আমার সঙ্গে আছে অন্বেষা, আরাধ্যা, মাইমা, সানু, ওর সবাই আছে, ফুচিও আছে। তো চলো যাওয়া যাক, আজকে দেখি কোন কোন জায়গায় যাওয়া যায়, চলো। তো এখন আমরা যাচ্ছি সাগর ভাঙা, আর আমার সঙ্গে সবাই এখন জোট হয়ে গেছে। এই এই অন্বেষা, পুচি, সানু, আর সামনে আছে মাইমা আর আরাধ্যা। তো চলো যাওয়া যাক। আর ও ভাই গাড়ির কি আওয়াজ, ইয়াদিকে মনে হচ্ছে কি দুঘা দিদি। তো এখন সাগর ভাঙা এখান থেকে মিনিমাম এক কিলোমিটার তো হবে কি আর কি। তো আজকেও হাঁটতে হবে, যাওয়া যাক চলো।
I don't wanna go out on my own. Maybe we could stay and make a home. It's written on my heart and in my soul. You're the one good thing.
সাগর ভাঙার এই প্যান্ডেলটিতে চলছে এখন দেবীর আরাধনা। আমাদের ভ্লগারদের এইটাই সমস্যা ভাই, কখনো শান্তিভাবে vlog করতে পারেনি এই পূজা মণ্ডপের জন্য। এত সাউন্ড, এত আওয়াজ, কপিরাইটের ভয়। এইটাকে বলে ইনকমপ্লিট this Puja. Seriously কোথায় আমি লাইটের সামনে অমনি চাকনা মারা ছবি তুলিনি ভাই।
তুমিও ফটো তুলো, ঠিক আছে?
And I don't think I've ever been so low. 'Cause losing you was worse than losing hope. And baby,
তো আমরা এখন চলে এসেছি গোপীনাথপুর সর্বজনীন দুর্গা উৎসব সাগর ভাঙা চড়কতলা, ঠিক আছে।
I know.
ভিতরের ডেকোরেশনটা কিন্তু বেসিক্যালি কাঠ দিয়েই হয়েছে, ঠিক আছে। যে কাঠের যে ডাল, ছোট ছোট ডাল, সেই ডাল দিয়েই কিন্তু।
ডান্স বাংলা ডান্স জুনিয়রে তুমি মনে হচ্ছে শেষ পার্টনার ছিলে।
আরে জিও গুরু।
তো আমরা এখন ইয়া সাগর ভাঙা থেকে এখন চলে এসেছি, এখন যাচ্ছি আমরা করঙ্গপাড়া। আর এখান থেকে করঙ্গপাড়া মিনিমাম দেড় কিলোমিটার আরও আমাদেরকে হাঁটতে হবে। আর ব্যাকগ্রাউন্ডে যা গান বাজছে, মিউজিক বাজছে, কপিরাইট আসার ভয়, মানে সিরিয়াসলি গান বাজাবো কি তোকে জাস্ট এমনি মেলা আসা গান বানা বাজে, এই গানের জন্য ব্লগারদের প্রচুর অসুবিধা, প্রচুর। তো চলো এখন করঙ্গপাড়া যাওয়া যাক আর দেখি ওইখানে কি থিম করেছে। তো আমরা এখন যাব এইখানে চা খাইতে, কারণ এখানে চাটা কিন্তু দারুণ করে। তো চলো চাটা খাক আর তারপরে যাওয়া যাক। এখন বাজে প্রায় নটা। তো আমরা এখন এখানে নিয়ে নিয়েছি চা, আর এখানে চাটা কিন্তু সিরিয়াসলি দারুণ করে, দারুণ। ইয়ার আগেও আমি খাইছি, আগেও দারুণ, এখনও সেই লেভেল। তো আমরা এখন নেক্সট চলে এসেছি চিকেন মোমো খেতে। হ্যাঁ মোমো খেতে, কারণ এমনিতেও নটা যেহেতু বেজে গেছে আর ইয়ারাও সব খাওয়া দাওয়া করছিলো, সেই জন্য মোমো খেতে চলে এলাম। তারপরে যাবো করঙ্গপাড়া। তো আমরা এখানে চার প্লেট স্টিম মোমো নিয়েছি। এখানে মোমোর দামটা অনেকটাই কম গাইজ, সিরিয়াসলি অনেক কম। তো সানু খাবার নেই, সেই জন্য আমরা চার প্লেট নিচ্ছি। আর ইয়ারা সব এখানে বসে গেছে। তো আগে মোমোটা দেওয়া যাক। তো এই যে এখন মোমো চলে এসেছে। আর এখন তোমরা কনফিউশন যে এখানে দুটো স্টিম মোমো কি করে এলো, ও আর একটা করে নিয়ে নিয়েছে, সেই জন্য আমাকে একটা করে দিয়ে দিয়েছে। তো এখানে মোমোটা খাওয়া যাক, খাওয়া এবারে এবারে করঙ্গপাড়া যাওয়া যাক। চলো। বারে কি ভিড় দেখতে পাচ্ছ গাইজ, মানে আলাদা লেভেলের ভিড়। মানে এইখানেই মানে একটা দুর্গাপূজার মিনি প্যান্ডেল গাইজ, এখানে এত ভিড়টা মনে হচ্ছে এখানে কোনো দুর্গাপূজা। ভিড় দেখো দেখো এইদিকে এইদিকে এইখানেই দুর্গাপূজা লেগেছে ভাই, ভিড় দেখো দেখ। এখন চলে এসেছি করঙ্গপাড়ার আপনজন ক্লাবের প্রতিমা দেখতে। হ্যাঁ, আর প্রতিমাটা কিন্তু সিরিয়াসলি দারুণ। আর এইখানে যেটি ছোট মূর্তি, এটি কিন্তু পূজা হয়েছে, বুঝতে পারছো। আর প্রচুর আলতা সিঁদুর পড়েছে, প্রচুর। আর প্রতিমাটাও সিরিয়াসলি দারুণ লাগছে, দারুণ। এখানে প্রতিমা মায়ের মুখটা সেই চোখগুলো সেই টানা টানা লাগছে তো, হ্যাঁ এই জন্য সিরিয়াসলি দারুণ লাগছে। একটু ভালো করে গর সে একবার দেখো, লাগছে না? দারুণ লাগছে। তো আমরা এখন করঙ্গপাড়ার আপনজন ক্লাব থেকে এখন বেরিয়ে গেছি, এখন দেখা যাক কোন দিকে যাওয়া হয়।
তো মামা এখন চলে এসছে, আর মামার সঙ্গে এখন আরাধ্যা আর মাইমা দুজনেই যাচ্ছে। ও মামা কথা শোনো, কালকে তো ইয়ার গেছে, তাহলে আজকে মাইমা আমি আর সানু যাচ্ছি, ইয়ার হাঁটিয়ে আসুক, কালকে তো গেছে। হ্যাঁ হ্যাঁ তুই যা, আমরা কত কিছু ভালো মন্দ খাবো দেখ এবারে। তো এখন নিলি যে একটা কোল্ড ড্রিঙ্কস, আর কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে এখন ঘর যাই, আর ঘর যাই এবারে ভ্লগটা শেষ করা যাক। সবাই এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছে। তো চলো, হ্যাঁ আরাধ্যা নাইলাই, আরাধ্যা তুই তো ভ্লগটা দেখবি কি আদেখ, ওই জন্য বলি যাইতে নাই। দেখিলে দেখিলে
আরো অনেক কিছু খাবো।
না রে ভাই, তোকে রাগাচ্ছে। চলো একবারে ঘরকে যাওয়া যাক, চলো। বাহ ভাই বাহ, আমার রাস্তাটা যাওয়া ছিল না ভাই, সাব্বাস সাব্বাস, বাহ ভাই, এত সুন্দর রাস্তাটা তুই খুঁজে বাইক করলি কি যে ভাই, আমাদের খুঁজেই পাচ্ছি না। তোর মধ্যে ইন্টেলিজেন্ট মানুষ এখানে কোথায় আছে সব? এই এক পিসে আছে ভাই। এই জিও রে বাহুবলী, বাহুবলী হ্যাশট্যাগ টু। এ ভাই, এটা তোর পুরোনো স্কুটারটা তোর মনে পড়ছে?
প্যান্ডেলটা প্যান্ডেল যাবি मोड़ पर से बाया। मोड़ से बाया, इधर से जाने नहीं दे रहा बोल रहा। कौन बोल रहा नहीं यार? वो पुलिस वाला। जा जाने देगा? Thank you काका। अरे इधर से होगा, इधर से, इधर से, इधर से बंद है, बंद है।
अरे तू जा रही।
তো এখন আমরা কি বাবাল করতে করতে যাচ্ছি বুঝতে পারছো? পুরো বাবাল গাছ, পুরো রাস্তাটা এমনি করে করে যাচ্ছে। এটা আরাধ্যা পুরো মিস করলো। তো বাসে করে ঠাকুর দেখতেছি ভাই।
কাকা জায়গা হবে? চাপবো? মালাই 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 আইসক্রিম। কাকু এই টেস্ট করবেন না।
আজকে নবমীর দিনে ভিড় কিন্তু এই প্রচুর প্রচুর ভিড়। এদিকে ট্রেন স্কুলে মানে এত গাড়ি, মানে আগে এই সপ্তমী অষ্টমী ষষ্ঠী ছিল না, এত ভিড় নবমীতে, প্রচুর ভিড়, বুঝতে পারছো?